এদিকে সূর্য মামা ডুবতে বসেছে আর আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছি দিদির সবজি বাগানে। আমাদের তো যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই দিদি জামাইবাবু আমাদেরকে না নিয়ে অনেক আগেই বাগানে চলে এসেছিল। এদিকে আমরা এসে তো দেখি আর এক কাণ্ড, এখনও মাঠে জলকাদা শুকনো হয়নি। কি আর করা যাবে, জলকাদা মেখেই চলে গেলাম দিদির ডাঙাতে। দেখেছো, এতক্ষণ শুধু বকেই গেলাম, জিজ্ঞেস করা হলো না তোমরা কেমন আছো। আজকে ছিল রবিবার। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন তো সবার হাতেই স্মার্টফোন, তাই হয়তো আমরা কত সহজেই সবার বিচার করে ফেলতে পারছি। এক থেকে দু মিনিটের ভিডিও দেখে একটা মানুষকে জাজমেন্ট করছি যে কে কেমন বা তার পরিবার কেমন। কত সহজেই আজকাল মানুষকে খারাপ কথা বলা যায়, তাই না? কথাগুলো শুনে হয়তো ভাবছো আমাকে কেউ কিছু বলেছে। না না, আমায় কেউ কিছু বলেনি, হয়তো আজ বলেনি কাল বলবে। বিশ্বাস করো, আমার তে কিচ্ছু এসে যায় না। কিছু কিছু ভিডিওর কমেন্ট দেখে আমার নিজেরই খারাপ লাগে, তাই এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর বক বক করতে করতে আমার সমস্ত সবজি তোলা হয়ে গেছে, আর সবজি নিয়ে বাড়িও চলে এসেছি। এখনকার মতো টাটা।